পান্ডুয়ার বাটিকা বৈচি গ্রাম পঞ্চায়েতের BLO সুমিতা মুখোপাধ্যায় টেকনিক্যাল সমস্যাজনিত বিলম্ব, কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিকভাবে ভেঙে পড়ে, বাড়িতে হাউমাউ করে কাঁদে। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে উঠেছে। ইতিমধ্যে প্রায় তিনশোটি এন্ট্রি করা সত্ত্বেও তাকে ব্লক অফিসে ডেকে পাঠানো হয়। সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত সার্ভার সমস্যার মাঝেও আটকে রাখা হয় বলে অভিযোগ। শারীরিক অসুস্থতাও না খেয়ে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়। স্বামী বিশ্বজিৎ ঘোষের অভিযোগ, সার্ভার ডাউন থাকা সত্ত্বেও দোষ চাপানো হচ্ছে বিএলওদের ওপর। অনিমেষ হালদার জানান, রাজ্য জুড়ে একইভাবে বিএলওদের ওপর অমানবিক চাপ তৈরি করা হচ্ছে। ব্লক প্রশাসনের মন্তব্য করতে রাজি না হলেও নির্বাচন কমিশনের দাবি, সুমিতা লো পারফর্মিং BLO, তাকে ব্লক এনে অ্যাপ বোঝানো হয়েছিল এবং প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া হয়েছিল।
বলি, গত পরশু আমাকে বিডিও অফিসে ডেকেছিল যে ইএফগুলো নিয়ে চলে আসুন, এসে এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে? তো ইএফগুলো নিয়ে আমরা যখন ওখানে পৌঁছালাম, তো আমার প্রথমেই একটা মানে খটকা লেগেছিল যে আমি কাল তার আগের দিন রাত্রে দেখলাম যে আমার কিন্তু ডিস্ট্রিবিউশনের ইয়েটা লেভেলটা কিন্তু হাই আছে, আমার নাম আসেনি সেখানে লেস দ্যান যেটা বিডিও ম্যাডাম রিপোর্টটা পাঠিয়েছিলেন। তারপর আমি সকালে উঠে দেখি যে একটা রিপোর্ট পাঠিয়েছেন, সেখানে একচল্লিশ বুথ, মানে আরও অন্যান্য ডেকেছে, একচল্লিশ আমাকেও ডেকে পাঠিয়েছে। তো যথারীতি আমি আমার সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করি, সুপারভাইজার কিন্তু ফোন তোলে ধরেনি তখন সেই মুহূর্তে। আমি এই আরও স্যারকে ফোন করি, দুবার ওনাকে ফোন করি, দিয়ে স্যারকে আমি এই কথাটা বলি যে স্যার আমার এন্ট্রি তো আপাতত দুশো চুরানব্বই থেকে তিনশোর মধ্যে হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি কেন এখন বিডিও অফিসে যাব? দ্বিতীয়ত আমার তো এন্ট্রি অপারেটারের দরকার নেই, আর আমি তো সবে অ্যাডিশনাল বিএলওটা পেলাম, আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য আমি পাঁচ দিন পরে অ্যাডিশনাল বিএলওকে পেয়েছি, গোটা কাজটা আমি একা করছিলাম, তাও আমি এতগুলো এন্ট্রি করেছি, তো তা সত্ত্বেও আমি যদি যাই আমার তো সময় নষ্ট হবে, সেই সময়ে তো আমি অনেকটা কাজ করতে পারবো।
আপনার খবর, আপনার ভিশন।